আমার রিলস video তে আপলোড দিয়েছিলাম যে আমার শখের ট্রাইপডটা ভেঙে গিয়েছিল।
আমি পরে ভয়েস দিয়ে সব বুঝাই দিব।
এটা সেলফি স্টিকে, কিন্তু মাশাআল্লাহ অনেক কাজে ছিল।
হ্যাঁ,
আমি সবসময় এটা দিয়ে video
এটা কেমনে সম্ভব? এটা কি নিয়ে এটা
এটাতে আমি ঠিক করবো, দাঁড়াও, এটা ঠিক করবো।
বানাতাম, কিন্তু আমার ভুলের কারণে এটা ভেঙে গিয়েছে।
দাও, হয়েছে, ওকে। হ্যাঁ,
তো এটা আমার মোটামুটি ভালোই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আসসালামু আলাইকুম, টাউন লাইফ উইথ মিনা চ্যানেলে আরও একটি নতুন video তে আপনাদের অনেক অনেক
একটু কয়েকটা অ্যাঙ্গেলে ট্যাঙ্গেলে
অ্যাঙ্গেল ট্যাঙ্গেল তো ওই যে আয়নের ইয়া দেখা যায়, ইন্দা দেখা যায়,
ভালোবাসা। যে কে কোথা থেকে
এই
উল্টো
দেখছেন
অ্যাঙ্গেল করতে কই নাই,
তা
অবশ্য কমেন্টে জানাবেন।
মানে একটু ঘুরে টুরে
আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পেলে আমার অনেক অনেক বেশি ভালো লাগে।
বুঝতে পারছি।
তো কথা না বেরিয়ে চলুন, আমি আজ daraz থেকে কি অর্ডার করলাম
কত তারিখের parcel এটা? তো তারিখ
তুমি দাও, পরেরটা আমি বুঝতেছি, তোমার তো ইয়া করতে কই নাই,
আপনাদের সাথে সবই শেয়ার করলাম এবং দেখে অবশ্যই বলবেন যে জিনিসটা কেমন হয়েছে। দামে কম ছিল কিন্তু মানে 100-এ
হয়েছে, খোলো আবার।
খোলা যেতেছে।
100 ছিল। এটা হচ্ছে টাকা, আমার এখানে ডেলিভারি চার্জ সহ এটা একসাথ করা হয়েছে। তো চলুন খুলে দেখি এটাতে কি।
আয়ান
আমি কিন্তু অনলাইন থেকে তেমন একটা কিছু তেমন কিছু বলতে কোনো কিছুই অর্ডার করি না।
সরো, হাত লাড়া দিও না। হ্যাঁ,
এই ইউটিউব জার্নিতে এসে কিংবা ইউটিউব আর ফেসবুক জার্নিতে এসে অনলাইন থেকে আমার এই যে ফার্স্ট একটা সেলফি স্টিক কেনা হয়েছিল, এটার
ওয়াও, এটা তো আরো সুন্দর। এটা থেকে তো আরো সুন্দর এটা। ওয়াও, একটু দেখি।
পরে দেখো, আগে এটা খুলে লোক,
এই স্ট্যান্ডটার আমি বিভিন্ন জায়গায় ইয়ে দেখেছিলাম, video দেখেছিলাম, অনেক আপুরা
আয়ান এমন করো না।
তোমার আতায় পড়বো।
দেখেছিলাম নিয়েছে। তা আমি ভাবলাম আমি অর্ডার করে ফেলি, যেহেতু দামও কম আবার একটু ছোট, ক্যারি করতে মোটামুটি বেশ
আন সরো, আডু সরো, আডু সরো, আডুরা সরো। হ্যাঁ, আডু দেখা যায়।
ওয়াও, এটা তো লাগানোর সিস্টেম, সুন্দর হচ্ছে।
কমফোর্ট, তাই আমি এটাই অর্ডার করে ফেলি।
এটা না, এটা না, এই মাথা না, ওই
হুম,
পরে আমার এই পার্সেলটা
মাথা দিয়ে পুরা হয়।
কেমনে
এটা প্যাচ সিস্টেম,
এসেছিল প্রায় 4-5 দিন আগে, কিন্তু আমার কাজের ব্যস্ততার চাপে আমি এটা আনবক্সিং করতে পারিনি।
আগাতে গোড়া দিয়ে ঢুকে।
তা আমি এটা লাগাচ্ছিলাম, আমি এটা সেট করতে পারছিলাম না।
একটু ঘুরাই, একটু সুন্দর করে, হ্যাঁ ইয়ে টিয়ে করো।
পরে বাবুর আব্বুর সাথে ছিল, বাবুর আব্বু আমাকে হেল্প করে দেয়।
এক অ্যাঙ্গেলে কেমন দেখা যায়।
মোটামুটি ভালোই ছিল। আমি ভাবলাম এটা অর্ডার করব, কেমন না
আয় না, হাতে ওই যে ওটা সরাও, ওই যে খাউনটা
আরে
কেমন হবে
সরাও।
এটা এটা
কে জানে। পরে বলি যে থাক, আল্লাহর নাম নিয়ে অর্ডার করে ফেলি। পরে দেখি যে না, আনার পর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই। কিন্তু আমার এই পাশের যে সেলফি স্টিক ছিল ওইটা সবচেয়ে বেশি ভালো,
এটা হুম,
দাঁড়াও দাঁড়াও,
আমার কাছে বেশি ভালো লাগতো এই সেলফি স্টিকটা। এটা মোটামুটি ছোট, কিন্তু এটাও বড় করা যায় না,
এটা কি বড় হতে পারে?
হ্যাঁ সরো, কল্লা সরো।
কিংবা
আবু, এটা কি বড় হতে পারে?
মানে তেমন একটা বড় করা যায় না। আমার দরকার ছিল বড়, কারণ অনেক সময় দেখা যায় বড় স্ট্যান্ডের দরকার হয় এ আর কি।
হ্যাঁ, না, এটা তো ছোট।
তো আমার এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে
কি আব্বু? হ্যাঁ,
দেখো আমি পরে ভয়েস দিয়ে সব বুঝাই দিব।
জানাবেন। আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ,
আর video টি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
এটা কেমনে সম্ভব? এটা কি নিয়ে এটা
এটাতে আমি ঠিক করবো, দাঁড়াও,
আমাকে বেশি বেশি
হুম,
এটা ঠিক করবো।
ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা পেলেই
এটা
দাও, হয়েছে, ওকে। হ্যাঁ,
কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
অনুপ্রেরণা যোগাবো। তো video টি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আর আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমার চোখে দেখবেন। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগবে।
এটা কি আইনি ছিঁড়ে ফেলছে নাকি আমি ছিঁড়ছি?
তুমি ছিঁড়ছো।
এই যে এটা দেখছিলাম যে এটার ডেট কখন দিচ্ছিল, কারণ আমি যখন অনলাইনে
দেখি যেটা সাইজ ওইটাই দিছে।
হুম হুম। দাও তো।
অর্ডার করি তখন আমাকে এক ডেট দেখিয়েছিল।
হ্যাঁ, ঠিক আছে।
ওইটা ওটার জন্য। হুম।